আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আখের গুড় উৎপাদন করে থাকি একদম প্রাকৃতিক উপায়ে, কোনো ধরনের কেমিক্যাল, রং কিংবা কোনো ধরনের ভেজাল ছাড়া আমরা কিভাবে একদম সুন্দর করে আমরা আখের গুড় উৎপাদন করে থাকি। আমরা প্রথমে মাঠ থেকে আখ এনে পরিষ্কার করে এই যে মেশিনের মাধ্যমে হচ্ছে আমরা মাড়াই করি। মাড়াই করার পর যে রসটা বের হয় সেই রসটা হচ্ছে সুন্দরভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেই। ছেঁকে নেওয়ার পর সেই রসটা পাঁচ থেকে ছয় ঘন্টা আমাদের জাল দিতে হয়। জাল দেওয়ার পরে হচ্ছে আমাদের মূলত গুড় হয়। এইটা হচ্ছে ফিলিপাইনের কালো আখ। এটা ছাড়াও আরও দেশীয় নানান জাত আছে, নানান জাতের আখ দিয়ে মূলত আমরা হচ্ছে রস করে তারপরে সেটা দিয়ে হচ্ছে গুড় উৎপাদন করে থাকি। তবে এর মধ্যে হচ্ছে রস পরিষ্কার করার জন্য আমরা হচ্ছে একদম প্রাকৃতিক উপায়ে শিমুল গাছের যে ছাল আছে সেই ছাল ব্যবহার করি, রস ব্যবহার করি, যাতে এই আখের রস পরিষ্কার হয়। তারপরে হচ্ছে অনেকবার ফিল্টার করার পর তারপরে হচ্ছে আমরা গুড় উৎপাদন করে থাকি। আর এই আখের কথা যদি বলি, প্রায় এক বছরের মতো সময় লাগে জমিতে। তারপরে হচ্ছে শীতের শেষের সময় অর্থাৎ রমজানের সময় হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে তারপরে হচ্ছে আমরা রস করে মূলত আমরা গুড় করি। কারণ হচ্ছে সারাদিনের রমজান শেষে সবাই চায় যে হচ্ছে আখের গুড় দিয়ে একটু শরবত খাওয়ার জন্য, তাতে ক্লান্তি দূর হয়। আর আমরা প্রত্যেক বছর বিক্রি করি, গত বছর আমরা বিক্রি করেছি, আপনারা অনেকে জানেন। আপনারা কেউ চাইলে নিতে পারেন। আমাদের অর্গানিক প্রিমিয়াম ফুডস নামে একটি ফেসবুক পেজ আছে, যার লিঙ্ক আমি হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা ফোন দিয়ে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা জাল দেওয়ার পরে বিভিন্ন প্রসেস করার পর ফিল্টারিং করার পর হচ্ছে আমরা এভাবে নামাই যখন, তখন কালারটা এরকম খুব সুন্দর আসে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার হয়েছে। তখন এটা বলকাতে থাকে, একদম ফেনা উঠে যায়। তারপর অনেকক্ষণ এটা এরকমভাবে ঘুরতে হয় ঘুরতে হয় ঘুরতে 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 একটা সময় এইখান থেকে হচ্ছে বীজ গুড় উৎপাদন করতে হয়। যেমন দই বানাইতে গেলে যেমন হচ্ছে বীজ দই লাগে, ঠিক ওইভাবেই হচ্ছে এখান থেকে বীজ গুড় দিয়ে তারপর হচ্ছে মিক্সিং করে তারপর হচ্ছে এটা যখন একটু ঠান্ডা হয় তারপরে হচ্ছে আমরা এটা ঢালি। কীভাবে ঢালি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তবে এর আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি চান তাহলে কিন্তু নিতে পারেন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। আজকে গিয়েছিলাম আমাদের টাঙ্গাইলের সখীপুর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে ময়মনসিংহের ভালুকা উপজেলাতে। সেখানে হচ্ছে আমরা এবার উৎপাদন করতেছি। গত বছর আমাদের সখীপুর উৎপাদন করেছিলাম। তো অনেকক্ষণ এভাবে ঘুটাইতে হয়, ঘুটাইতে ঘুটাইতে তারপরে যখন একটু কালারটা যখন আরেকটু বেশি গাঢ় হয় এবং এটা যখন হচ্ছে একটু তার তার হয়, তারপরে মূলত কিন্তু আমরা ঢালার জন্য প্রস্তুতি নিই। তারপর হচ্ছে আমরা বালতিতে করে আমরা হচ্ছে মিটারে রেখে ওজন করে ফুয়েল পেপার বাটিতে বিভিন্নভাবে আমরা হচ্ছে এটা আমরা হচ্ছে আলাদা আলাদা করে এটাই করি। তারপর হচ্ছে কার্টুন করে সারা দেশে আমরা হচ্ছে পাঠিয়ে দিই। আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। যার কারণে আজকে আমরা বাগানে যাইতে পারি না, বাগানে আসলে খুব বেশি কাজ আছে, প্রচুর পরিমাণে কাজ, কিন্তু আমরা বাগানের কোনো কাজই আমি আপনাদের কাছে দেখাইতে পারি না। তবে আজ আগামীকালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গুড় নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।